নিয়ে গেছিলে না?
এই তো কেবল এলাম দাঁড়াইকে।
হ্যাঁ,
সবাই এলাম তো।
কে বলাইলে?
হ্যাঁ,
বৃষ্টি তো আজকে আর এই বেলায় আহে নাই।
বৃষ্টি হয় নাই, জড়িয়ে হয় নাই, সকালেও বৃষ্টি হয় নাই।
সকালে সকাল বৃষ্টি আইসাল্লা।
না,
তুমি কাল নাই করে থাকো, কিরম বৃষ্টি নামছাল সাতা।
সকালে দেখি না, এই নাস্তা পরে হইয়াছিলাম।
হ্যাঁ, হইয়া আসিলে তাইতেও তো যায়।
হ্যাঁ,
যারা খারাইছেন এই গাছটা কি করবার চাইন?
গাছ ধরে খাড়িয়ে রয়েছে যে পথের মধ্যে গাছে রাইত হলে ঠেলা খাই, এটা উঠে আলাম দুইজনে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উড়াইছে দে।
হ্যাঁ, ওই আলাম বলো, ওই আলাম বলো,
এই এই জোর হয় না কা?
হ্যাঁ হ্যাঁ, উঠবো তো।
ওই জোরে মারো।
এই
এ উঠছে রে, উঠছে। নিয়ে গেছিলে না?
এই তো কেবল এলাম দাঁড়াইকে।
হ্যাঁ,
সবাই এলাম তো।
কে বলাইলে?
হ্যাঁ,
বৃষ্টি তো আজকে আর এই বেলায় আহে নাই।
বৃষ্টি হয় নাই, জড়িয়ে হয় নাই, সকালেও বৃষ্টি হয় নাই।
সকালে সকাল বৃষ্টি আইসাল্লা।
না,
তুমি কাল নাই করে থাকো, কিরম বৃষ্টি নামছাল সাতা।
সকালে দেখি না, এই নাস্তা পরে হইয়াছিলাম।
হ্যাঁ, হইয়া আসিলে তাইতেও তো যায়।
হ্যাঁ,
দেখেন রবি মিয়ার তামসা কি অবস্থা। হে, আপনি এবার করতেছেন কেন না?
আরে বৃষ্টি দাস না তুই, বৃষ্টি দাস না, বাচ্চা মেয়ে লোক নাই তো।
হ্যাঁ, নিজেই এবার করতেছেন?
হ্যাঁ, এখন হারাহারি বৃষ্টি আইয়া পড়ছে, বৃষ্টি তাই বললো।
হ্যাঁ, আপনি পারেন দেখি ভালোই।
হ্যাঁ, পারুম না কেন দিকে দেখে পারে, আসতে পারে, মুরগি পারে, আমি পারুম না কে?
হ্যাঁ আজম ভাই, এই তুমি কি চাকরি করছো না জীবনে?
ও হ্যাঁ,
চাকরি দেখেছিলে না?
আমি চাকরি করছি দশ বছর জুট কোম্পানিতে।
কি ও জুট কোম্পানিতে চাকরি করছো?
হ্যাঁ, সরকারি চাকরি।
তখন বেতন কত সাল?
এরকম বেতন কম আছে, হাজার বারোশো।
হাজার বারোশো।
হ্যাঁ, বহুদিন আগে বিয়ে করে নিয়ে গেছিলাম।
তাই
হ্যাঁ,
মাদ্রাসা মাদ্রাসা আমার মাথার মধ্যে কামড় দিছে
কি তোমার মাথার মধ্যে কামড় দিছে কারা?
ওই যে মন্দির গোলা।
তাই তোর বিচার করে জানা আমার পাগল রে, তোর মাথার মধ্যে মনির গলায় কামড় দিছে, এটা কেউ বিশ্বাস করবো?
হ্যাঁ, বিশ্বাস করবো না।
মনির বলে তোর সে এত ছোট, মনির বলে তোর কামড় দেবো কে? তোর বিচার আমি কি করে দিন? তোর বিচার আমি করা পারুম না, কারণ তোর মাথায় তুই তুই কামড় রয়েছে, তোর মাথায় তুই তুই কামড়।
অনেক করছো জানি।
এই যে ইটুকা ফাঁকে ঠিক নাই।
ইটুকা ফাঁকে পিক নেয়, পিক নেয়।
হ্যাঁ,
এটা কোন সিধা পড়ছে?
এটা ওরা কি না তারা খান্দি।
ভুয়া পড়ে না কনে? তারাকান্দি। বিয়া করছ তাই কই হারো না, আমি তো কই দে এই যে তারাকান্দি, এটা কই হারলা না।
ও তো মনে থাকে না, অদ্ভুত হয়ে যায়, অদ্ভুত হয়ে যায়।
এটা হ্যাঁ অদ্ভুত হয়ে যায়, মন থাকে না।
হ্যাঁ, মন থাকে না, খেয়াল করলাম তো পরে।
তাহলে কি বাবু মনে না থাকলে? তাই।
হ্যাঁ,
এই বাবাজি, নারকেল গাছতলা খাড়ে রয়েছে
হ্যাঁ, এই তো বৃষ্টি পড়ে তো তার নিয়ে না খারাইছি।
বাবা, নারকেল গাছতলা বৃষ্টি পড়ে না?
না কম পড়ে এনে।
হ্যাঁ, নারকেল গাছতলা বৃষ্টি কম পড়ে, দোয়া জায়গা নারকেল গাছতলা কম পড়ে।
হ্যাঁ হ্যাঁ তাও কম পড়ে বৃষ্টি।
হ্যাঁ তাই তাই তো দেখতেছি যে কমই করতেছে।
হ্যাঁ
আরেক ভাবি বলে আনসাও এটা কইলো আরেকজনে কয়।
হ্যাঁ দাদা দিলাম, এখন আনবার মনে হয়, এখন আনবার মনে হয়।
হ্যাঁ তাই আয় আয় কয় কি রে?
হ্যাঁ দেখা টানুন লাগবে এখন, দেখাটা।
হ্যাঁ দেখা তা
হ্যাঁ বুড়াটা নেই, আমি বুড়া, হ্যাঁ বুড়া লেতে টানবো কারা?
টান বোকারা ঠিকই তো, টান বোকারা ঠিকই তো।
হ্যাঁ
মাদ্রাসা মাদ্রাসা আমার মাথার মধ্যে কামড় দিছে
কি তোমার তার মধ্যে কামড় দিছে কারা?
ওই যে মনির বলা।
তাই তোর বিচার করে জানা আমার পাগল রে, তোর মাথার মধ্যে মনির গলায় কামড় দিছে, এটা কেউ বিশ্বাস করবো?
হ্যাঁ বিশ্বাস করবো না।
মনির বলে তোর সে এত ছোট, মনির বলে তোর কামড় দেবো কে? তোর বিচার আমি কি করে দিন? তোর বিচার আমি করা পারব না, কারণ তোর মাথায় তুই কি কামড় রয়েছে, তোর মাথায় তুই কি কামড়।
এই যে আস তামসা করি বেজার হও কি?
না বেদা মুখে এটা আনন্দের বিষয়, কঠিন বিষয়
হ্যাঁ না তাই তো কই বেজার তো না।
না, বেদা মুখে
হ্যাঁ দোয়া করি আল্লাহ বাঁচায় রাখুক, আরো বাঁচায় রাখুক।
এটা ভালোবাসার নিকে।
হ্যাঁ এটা হলো ভালোবাসা। ঠিক আছে, এই যে ভিডিও একটু করলাম না, মরে গেলে জিনিসটা থাকবো।
হ্যাঁ থাকবো।
এই যে গ্রামের মধ্যে প্রত্যেকটা গ্রামে এই যে কিছু কিছু মাতাব্বর আছে না, মানে তারা মাতাব্বরই জানে না, কিন্তু পেঁয়াজ খাড়ায় দারুণ, পেঁয়াজ খাড়াইয়া ব্যাগের মানে ব্যাগের এই কিছু কিছু করে বাঁশ দিয়ে ব্যবসায়, বুঝো নাই?
হুম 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 ঠিকই।
এক চাষা মুরব্বী কাঁঠাল বেচতেছে আরে, তে অনেক সেরি যায়, হ্যাঁ এই কাঁঠাল দাম করছে, কয় চাষা কাঁঠাল কত?
হুম হ্যাঁ হ্যাঁ হুম হুম
কয় কাঁঠাল পাঁচটা।
হুম হুম
কয় তিনটা দিবে না? যেন চাষা কইতেছে তোমার বাল জ্বালায় নাই। এই কথা কনে সেরি বাচ্চা যা সেরি বাইরে গো কইছে যে আমার যেতে এই কথা কইছে, যাই এক ফ্যাটটা বান্ধা আইছে, আইনা কইছে চাষা এটা কাঁঠাল কিনবার আইছিল আপনার কাছে? কয় হ। তা কি কইছেন আপনি? ওইটা সেরি আইনা আমারও কইতেছে কাঁঠাল কত চাও? বলে পাঁচটা। তিনটা দাম করছে। আমি কইছি কে গো তোমার বাপ ভাই নাই? আমি এই কয়ে দিছি, সেরি গেছে গা। শরীরে আমি কিনিকা কইবেন নিকা যাবো যে তোমার বাল জ্বালায় নাই, আমি আর আমার একঠান কব্বরে গেছে, আমি এখন এই কথা কইবার যাম। এই যে গ্রামের মধ্যে প্রত্যেকটা গ্রামে এই যে কিছু কিছু মাতাব্বর আছে না, মানে তারা মাতাব্বরই জানে না, কিন্তু পেঁয়াজ খাড়ায় দারুণ, পেঁয়াজ খাড়াইয়া ব্যাগের মানে ব্যাগের এই কিছু কিছু করে বাঁশ দিয়ে ব্যবসায়, বুঝো নাই?
হুম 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 ঠিকই। রাইতে মরা আর দিনে মরা এইটা তো বুঝলাম না।
এ দেখ বাবা কত তো দম হেন, ওরে বাবা রে ওরে বাবা রে।
হ্যাঁ এবার করে
হ্যাঁ আর দিনে মরলে হায় হায় রে কি করলাম রে, ওগুলো এক গ্লাস পানি দিলাম না।
তাহলে এখানে এখানে তফাৎ, রাতে মরা আর দিনে মরার তফাৎ এখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ও ঠিক আছে।
এখানে নদীতে বাড়ি ভেঙে নিতেছে, নদীতে বাড়ি ভেঙে নিলে খালি ডাইবা যায় নাই, আর এক গুন্টাই না গেছে, জান করতেছে মা সকল আঙ্গুলটা আগুন দেও, এখানে এরা বাড়ি ঘর হইব না তাকে আগুন দিব।
হুম হুম
না ওর মধ্যে এক গুণ এক গুণালায় কইছে কি বিল্ডিং উর করিও নাই কুর করিও নাই। ওই কি গেছে বেটা চাউল বাচ্চালে কয় যে বেটারা যে কইছে, বেটা চাউল যে ধরছে, এই কি কইছ তোমরা মহিলারে বাড়ি ভেঙে গেছে? কয় আয় আয় কইছে আগুন চাইছে দিয়ে আর নাই দেরি দেখে কইছে যে বিল্ডিং কই কুল কিনারা নাই আর বিল্ডিং আগুন দেবো কি।
রাইতে মরা আর দিনে মরা এইটা তো বুঝলাম না।
এ দেখ বাজার কত দম দা হেন, ওরে বাবা রে ওরে বাবা রে।
হ্যাঁ এবার করে
হ্যাঁ, আর দিনে মরলে হায় হায় রে কি করলাম রে, ওগুলো এক গ্লাস পানি দিলাম না।
তাহলে এখানে এখানে তফাৎ, রাতে মরা আর দিনে মরার তফাৎ এখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও ঠিক আছে,
এই যে একটা কথা শোনো,
হুম, শুনি কও।
ধানের মধ্যে হলো চামারা আর খেসির মধ্যে হলো মামারা।
মামার আগে ব্যাপার হলো।
আরে মামারা কি বলবো, মামারা হলো বড় ইষ্টি। মামার বাচ্চা তো তোমার মামার বোনই তো তোমার মায়।
তাইতে
একখানে নদীতে বাড়ি ভেঙে নিতেছে, নদীতে বাড়ি ভেঙে নিলে খালি ডাইবা যায় নাই, আর এক গুন্টাই না গেছে জান করতেছে মা সকল আঙ্গুলটা আগুন দেও, এখানে আর বাড়ি ঘর হইব না তাকে আগুন দিব।
হুম হুম।
তারপরে ওর মধ্যে এক গুণ এক গুণালায় কইছে কি বিল্ডিং উর করিও নাই কুর করিও নাই। ওই কি গেছে বেটা চাউল বাচ্চালে কয় যে বেটারা যে কইছে, বেটা চাউল যে ধরছে, এই কি কইছ তোমরা মহিলারে বাড়ি ভেঙে গেছে? কয় আয় আয় কইছে আগুন চাইছে দিয়ে আর নাই দেরি দেখে কইছে যে বিল্ডিং কই কুল কিনারা নাই আর বিল্ডিং আগুন দেবো কি।
তুমি যে আমার নামে রিপোর্ট দিলে, তোমার সহে গেলে কি করে মাইসে? এটা তুমি এটা কি কথা কইলে? এটা কি কথা কইলে?
তুমি চাই না ধরো মামানি চাহে যাই, তা চাই না ধরে, তা চাই না ধরে, তুমি চাই না ধরো।
হ্যাঁ হ্যাঁ কেন না ধরে? সহে গেলে আমি টাইনা ধরি, কে টাইনা ধরি?
হ্যাঁ, এই যে নাটক করো।
ও তোমার নাটক বানাই খালি। কি খবর আবার পুঁই গাছ না ভাবতেছে? আচ্ছা কি ভাবছেন?
কুই গাছটা ভাবতেছি ওর হাতে ফল নাই, এই কুই গাছটা আমি বুনে দিছি, এই কুই গাছটা আমি বুনে দিছি, আমি বাচ্চা করে ঝাড়া এনে দিছি।
হুম
এই যে দেখ এর নক নকা ডোগার তার সাথে খালি।
হুম
আর এই কুই শাক খাই মেয়ে লোকে ঘাস কাটে মনে করে এক খাবলা দেয় ওই এক খাবলা দেয়, আর আমি এই যে এক বছরে বই এই যে এইটুকা কাটছি তাই ওই যে এক খাঁচা হয়ে গেছে গা, বুঝো না?
হ্যাঁ। ও মেলকে ঘাস আগে কাটা নেব দেখে আপনি কাটাইছেন
মেয়া লোকে ঘাস কাটে কোন ফেলে ধরে, এই যে এই ফেলে ধরে।
তাই?
হ্যাঁ,
মেলকে ঘাস কাটে কে? মেলক মানুষ
মেয়া লোকে ঘাস কাটে তাকে বাড়ির বেটা ছাগল, ওই বেটা ছাগলে দেখে মেয়া লোক ডরায় দেখে।
এটা কি ঘাস কাটেন?
আরে ঘাস কাটিছে যে মনে করার মধ্যে এই যে গৈসা ঘাস আছে, তারপরে এই যে জল তুল আছে, এনে এনে কাটতাইছি, এনে না কাটাও পারি না।
হুম
দেও না বাড়ির বগল দুনিয়ার মেয়া লোক আইয়া ঘাস কাটে, আমরা ঘাস কাটারি না, তাহলে মুশকিল না।
হুম
এই জন্য না ভাই আগে ভাগে বেলা ওঠার আগে কেটে দিয়ে যেতেছি। ভাই আমার কথাগুলো হলো এরকম, আমি উচিত কথা কই, এই জন্য মানুষের হয়তো খারাপ লাগতে পারে। যেমন মনে করেন আমার সংসার, আমার সম্পত্তি, আমার বউ কইতেছে, আমি তো দেখা মানুষের কাছে গপ্প করে, আমি তো দেখা দুই পাহি সম্পত্তি বেশি সংসার চালাইলাম, তোমার ভাইয়ে খিতাই পারতো দেখছেন এটা কি, এটা কি কথা হইলো?
আবার দুর্মা গাছ না চিন্তা করতেছেন?
আর দুর্মা গাছে চিন্তা করি দেখ কিরম দাম আছে গাছ, দেখছা ওর গাছে কিন্তু দুর্মা নাই।
হ্যাঁ, দাম আইছে না।
দুর্মা থাকবে মেয়েরা, ও মেয়ে লোক, নালুর বউ মেয়ের লোক, ও গাছ বুনার পরের দিনই দেখা যায় সেটা ফল আছে।
হ্যাঁ হ্যাঁ,
আর এই যে কতদিন যা বুনছে আমার নাম টাকাম ধরে রয়েছে, এ গাছে ফল হয় না। ওর হাতই ভালো না,
আর হাতে ফল নাই মনে কর।
না মনে ওর হাতে ফল নাই। এই যে আল্লাহ যদি বাঁচিয়ে রাখে আমাদের টাঙ্গাইল ডিস্ট্রিক্ট কিন্তু আমরা খুব সুখে আছি।
হ্যাঁ।
এই যে ধরো নোয়াখালী, পটুয়াখালী, এই যে অন্য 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 এলাকায় এই যে বৃষ্টি হইয়া, যে ঘূর্ণিঝড় গোনা হইয়া যে সমস্ত অবস্থা ওই এলাকার মানুষের দেখা গেছে, হ্যাঁ, তাদের দুঃখ দেখে চোখে পানি আসে। মোবাইলে দেখলাম, কিন্তু আমার কথা এইটাই দর্শক ভাইদের উপরে, আমি ওনাদের জন্য আপনারা দোয়া করবেন, ওনাদের জন্য সুখে থাকতে পারে, আমিও ওনাদের জন্য দোয়া করব।